সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। দর্শক, আপনাদের স্বাস্থ্যগত যে কোনো সমস্যার তাৎক্ষণিক সমাধানের জন্যই আমাদের এই আয়োজন এবং আমাদের এই আয়োজনে বরাবরই সম্পৃক্ত হন দেশ বরেণ্য স্বনামধন্য চিকিৎসক। তেমনই উপস্থিত আছেন আমাদের সাথে আজ আলোচনা করার জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক। দর্শক, জানিয়ে দিচ্ছি আজকের আলোচনার বিষয়। আজকের আলোচনার বিষয় মলদ্বারের ক্যান্সার। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন কোলোরেক্টাল সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার অরুণ কুমার পাল, সহকারী অধ্যাপক সার্জারি বিভাগ। স্যার কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
ভালো আছি এবং আপনাকেও ধন্যবাদ পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আর একই সাথে আমাদের সাথে যারা দর্শকরা জড়িত আছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখি আমরা এই অল্প সময় তাদেরকে কতটুকু জ্ঞান দিতে পারি বা কতটুকু নলেজ আমরা শেয়ার করতে পারি।
স্যার? ক্যান্সার এই শব্দটি যখনই আসে আমাদের সবার মধ্যে কিন্তু একটু ভয় শঙ্কার কাজ করে এবং তার মধ্যে আজকে কিন্তু আলোচনার বিষয় মলদ্বারের ক্যান্সার। শুরুতে একটু জানতে চাই, কি কি লক্ষণ বা উপসর্গগুলো প্রকাশ পেলে একজন রোগী বুঝতে পারবেন তিনি মলদ্বারের ক্যান্সারে আক্রান্ত হয়েছেন?
আচ্ছা, শব্দটা মলদ্বারের ক্যান্সার বলতে যদি আমরা বলি তাহলে আমরা বলতে হয় যে এটা অ্যানাল ক্যান্সার। আমরা যারা আসলে কলোরেক্টাল সার্জন বেসিক্যালি, তারা আমরা তিনটা ক্যান্সার নিয়ে মূলত আমরা কাজ করি। তার মধ্যে একটা হচ্ছে অ্যানাল ক্যান্সার, একটা হচ্ছে rectal cancer বা মলাশয়ের ক্যান্সার যেটা, আর একটা হচ্ছে কোলন ক্যান্সার। মানে তিনটা, কোলন, রেকটাম এবং অ্যানাল ক্যানাল, এই তিনটা নিয়ে আমরা কাজ করি। তো আপনি বলেছেন যে লক্ষণগুলো কি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, তার আগে আমি একটু বলি যে আমাদের যদি সার্ভেটা আমরা দেখি যে সারা পৃথিবীতে এই কলোরেক্টাল ক্যান্সারের পরিমাণটা কিন্তু তৃতীয় সর্বোচ্চ, মেল ফিমেল একসাথে যদি আমরা ভাবি তৃতীয় সর্বোচ্চ ক্যান্সার, এবং ক্যান্সারের কারণে যে মানুষ মারা যাচ্ছে এটাও কিন্তু থার্ড মানে পজিশনে আছে এই কলোরেক্টাল ক্যান্সার। সো আপনি বুঝতে পারছেন যে কতটা এটার ব্যাপ্তি মানে ই করেছে, মানে খুব বেশি পরিমাণে আমরা সারা পৃথিবীতে আমরা যে গবেষণাগুলো করছি এর ভিতরে আমার মনে হয় rectal cancer নিয়ে সারা পৃথিবীতে সবচেয়ে বেশি গবেষণা হচ্ছে। লক্ষণের ব্যাপারে আসলে একটু আলাদা আলাদা, কোলন ক্যান্সারটা একরকম, রেকটাল বা আমি একটু সহজ ভাষায় যদি আমাদের দর্শকদেরকে বলি যে বিষয়গুলো হলে আমাদের অ্যালার্মিং আর কি, একটা হচ্ছে যে মলদ্বারে রক্ত আসা, তবে এই ক্ষেত্রে টাটকা রক্ত হতে পারে, আবার একটু অল্টার্ড আমরা বলি একটু কালচে রক্ত, আমাশয়ের মতো রক্ত, এই বিষয়গুলো খুব alarming. Alteration of the bowel habit মানে আপনার মল ত্যাগের যে হ্যাবিটটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। পেশেন্টরা বলে অনেক সময় যে স্যার আমি তো আগে একবার দুবার বাথরুম করতাম, এখন দেখা যাচ্ছে হঠাৎ করে আমার পাঁচ ছবার বাথরুম হচ্ছে। আবার রুগী বলছে যে স্যার আগে নর্মালি বাথরুম হতো, এখন দেখা যাচ্ছে প্রায় আমার ডায়রিয়া হয়ে যাচ্ছে, আবার কয়দিন পাতলা পায়খানার পর আবার আমার একটু পরিবর্তন হয়ে কষা পায়খানা হচ্ছে। এই যে পরিবর্তনগুলো, এগুলো খুব ইম্পর্টেন্ট।
আপনার পরিবারে যদি কোনো ক্যান্সারের পেশেন্ট থাকে এই রিলেটেড কলোরেক্টাল ক্যান্সার, সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট। মলদ্বারে কনস্ট্যান্ট সবসময় একটা ব্যথা, বাথরুম করতে কষ্ট হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমাকে অ্যালার্ম করতে, মানে এগুলো থাকলেই আমরা অ্যাটলিস্ট চিন্তা করব যে আমার কোনো একটা প্রবলেম হচ্ছে কিনা। সেজন্য আমি দর্শকদেরকে বলবো এই সিমটমগুলো আসলে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন।
স্যার, আপনি কিন্তু খুব সুন্দর করে লক্ষণ বা উপসর্গগুলোর বিষয়ে বলছেন। একটু জানতে চাই যে প্রত্যেকটা রোগের পিছনে তো কিছু কারণ লুকায়িত থাকে, এই মলদ্বারে ক্যান্সার হওয়ার পেছনে কারণগুলো কি?
আসলে আমাদের ডাক্তারদের এখনও পর্যন্ত যেটা ব্যর্থতা যে আমরা অনেক ক্যান্সারেরই কারণ খুঁজে বের করতে পারিনি, কিন্তু এটাও আবার সত্যি যে চিকিৎসার উন্নতির সাথে সাথে ক্যান্সার কিন্তু জয় করা যাচ্ছে। আমরা হয়তো একটু পরে কথা বলবো যে আর্লি স্টেজের ক্যান্সারগুলো আমরা এখন দেখা যায় শতভাগ আমরা সফল হয়ে যাচ্ছি। আচ্ছা, কারণ যদি আমরা বলি, আমরা কারণ আসলে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা হচ্ছে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস আমরা বলি, একটা বলি জিনগত কিছু ব্যাপার আছে যেটা হচ্ছে বংশীয়ভাবে আসে। এগুলো আসলে কোনোটাই এস্টাবলিশড না। হ্যাঁ, আমাদের হাতে যেটা আছে, যেমন আপনি জানেন তো যে আমাদের বইয়ে লেখা ছিল যে ক্যান্সার থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় কি, যে আপনি জন্ম না নেওয়া। ক্যান্সার কারো যে কোনো সময় যে কারো হতে পারে, এটা আসলে দুর্ভাগ্য ছাড়া আর কিছু না। বাট আমাদের হাতে যেটা আছে এগুলো মডিফায়াবল, সেটা হচ্ছে যে এই কলোরেক্টাল ক্যান্সারের সাথে খাবারের একটা কিন্তু বিরাট সম্পর্ক আছে। আমি বলছি না যে এই খাবার থেকে ক্যান্সার হয়, বাট এই বিষয়গুলোকে দূর করে রাখলে আমি ক্যান্সার থেকে প্রতিকার পেতে পারি। কেমন? আমি যদি ক্রনিক কনস্টিপেশনটাকে অ্যাভয়েড করি, আমার সবসময় কোষ্ঠকাঠিন্য, আমি বাইরে খাই প্রচুর, আমি প্রচুর জাঙ্ক ফুড খাচ্ছি, আমি রাস্তাঘাটে খাবার খাচ্ছি, আমি আঁশযুক্ত খাবার খাচ্ছি না, আমার যেটুকু পানি দরকার সেটুকু আমি খাচ্ছি না, আমার মলত্যাগের হ্যাবিটটা ঠিক নেই, এই বিষয়গুলো কিন্তু আপনাকে মানে ক্যান্সারের চান্সটাকে বাড়িয়ে দেয়। আমি বলবো না এটা কারণ, কারণ কিন্তু এগুলো আমাকে অ্যাভয়েড করে যাওয়া উচিত, যেটা আমি মডিফাই করতে পারবো আসলে।
স্যার, একটু বয়স প্রসঙ্গে জানতে চাই যে কোন বয়সের রোগীরা এই সমস্যায় বেশি ভুগছেন?
আচ্ছা, এটা নিয়ে একটা সুন্দর ব্যাপার আছে। আমি আগেই বললাম যে আমাদের এই কলোরেক্টাল ক্যান্সারের রিসার্চ কিন্তু সারা পৃথিবীতে সবচেয়ে বেশি হচ্ছে। আমি যদি বই পুস্তকের শব্দটা বলি তাহলে বলা হয় যে মোর দেন ফিফটি ইয়ার্স, পঞ্চাশের উপরে গেলে এই ক্যান্সারের চান্সটা অনেক বেড়ে যায়। কিন্তু খুবই মজার বিষয় যে আমাদের এই সাবকন্টিনেন্টে বা আমাদের দেশ নিয়ে যদি আমরা ভাবি, এটা নিয়ে আমরা কাজ করছি, মানে আমরা ডেমোগ্রাফিক কাজ করছি যে কত বছর বয়সে আমাদের দিকে হয়। মানে আমি খুবই অ্যাস্টনিশড হয়ে যাই এই ডিপার্টমেন্টে কাজ করার পর আমি দেখছি যে আমাদের দেশে এই কলোরেক্টাল ক্যান্সারগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বেশি হচ্ছে, মানে এত ইয়াং পেশেন্ট। আমরা এটা নিয়ে কাজ করে যাচ্ছি যে কেনই বা এত অল্প বয়সে হচ্ছে, যেখানে বই পুস্তকে বলা হয়েছে যে একটু লেট এজে হওয়ার কথা। তো সেটা আমরা, আমার একটা হতে পারে যে আমাদের এই যে ডেইলি আমাদের স্টাইলটা চেঞ্জ হয়ে গিয়েছে, আমরা খাবার দাবারটা একটু জাঙ্ক ফুডের দিকে ঝুঁকে পড়েছি, আমরা আঁশযুক্ত খাবার কম খাচ্ছি, পানি কম খাচ্ছি, এই বিষয়গুলো হতে পারে। বাট আমাদের কিন্তু এটি হচ্ছে অ্যালার্মিং যে খুব অল্প বয়সে ক্যান্সার হচ্ছে বেশি।
স্যার, একটু চিকিৎসা সম্পর্কে জানতে চাই। এখন তো আসলে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি চলে এসেছে, বাংলাদেশ আগে থেকে কিন্তু অনেকটাই চিকিৎসার ক্ষেত্রে প্রসার এসেছে। একটু জানতে চাই যে মলদ্বারের ক্যান্সার নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসেন, চিকিৎসাটা কিভাবে দিচ্ছেন বা কি ধরনের চিকিৎসা পদ্ধতি?
আচ্ছা, চিকিৎসার প্রসার যদি আমরা বলি তাহলে আমি অবশ্যই আপনার কথার সাথে তাল মেলাবো যে বাংলাদেশে এখন আমরা সব ধরনের চিকিৎসা, পৃথিবীর অন্যান্য দেশে যে চিকিৎসাগুলো হয় আমাদের দেশে হচ্ছে, হয়তো দর্শকরা অনেক সময় নাম শুনে থাকবে রোবট, এটা আমাদের দেশে এখনও আসেনি। বাট মনে রাখবেন যে রোবট কিছু না, রোবটকে তো সার্জনরাই চালায়। তো যাই হোক, সব ধরনের চিকিৎসাই বাংলাদেশে অ্যাভেলেবল। আমরা যে কোনো ক্যান্সারের চিকিৎসা চিন্তা করলে তার স্টেজগুলো হিসাবে আমরা আসলে ট্রিটমেন্ট করি। তো এটা সাধারণত চার ভাগে আমরা ভাগ করে ফেলি। একটা হলো stage one, stage two, stage three and stage four. এর ভিতরে আমরা স্টেজ ওয়ান এবং টু এই দুটোকে আমরা বলি আর্লি ক্যান্সার, মানে ক্যান্সারটা হয়তো প্রাথমিক দিকে আছে। স্টেজ থ্রি, স্টেজ ফোর এই দুটোকে আমরা বলি অ্যাডভান্স ক্যান্সার। তার মধ্যে স্টেজ থ্রিকে আমরা বলি সাধারণত যে ওই জায়গায় ছড়িয়ে গিয়েছে, আর স্টেজ ফোর হচ্ছে সবচেয়ে খারাপ, এটা আমরা বলি যে এটা দূরে কোথাও ছড়িয়ে গিয়েছে। এই যে স্টেজগুলো কেন আমরা করছি, কারণ এই স্টেজগুলো হিসাবে রোগীর আউটকাম অনেক কিছু ডিপেন্ড করে। আমরা যদি স্টেজ ওয়ান এবং টুকে ভালো করে ট্রিটমেন্ট করতে পারি সঠিক সময়ে, তাহলে আমরা বলি যে এটার সার্ভাইভাল রেট হচ্ছে সেভেন, শতকরা সত্তর ভাগের বেশি রোগীর ভালো হওয়ার সম্ভাবনা। আমরা ক্যান্সারে কিন্তু দর্শক মনে রাখবেন আমরা একশো ভাগ কখনো বলি না, সত্তর ভাগ মানে এটা অনেক কিছু। আবার স্টেজ থ্রিতে এটা নেমে গিয়ে দেখা যাচ্ছে এটা ফিফটি পার্সেন্টে নেমে আসছে। আর স্টেজ ফোর যেটা দূরে ছড়িয়ে গিয়েছে সবচেয়ে অ্যাডভান্স, সেটা দেখা গেল যে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টে নেমে আসে। কাজে এটা বলার উদ্দেশ্য হলো যে আমাদের সঠিক সময় ডায়াগনোসিসটা খুবই জরুরি। তো স্টেজ ওয়ান এবং টুতে আমরা যেটা করি নর্মালি, এটা আমরা ডেফিনেটলি ফার্স্ট টাইম আমরা সার্জারিটা হচ্ছে এখানে আমাদের ট্রিটমেন্ট, সার্জারি করি এবং আমরা পরবর্তীতে সার্জারির পরে আমরা চিন্তা করি যে এই পেশেন্টের কি কোনো সেক দিতে হবে কিনা, মানে রেডিওথেরাপি বা কেমোথেরাপি। যদি না লাগে তাহলে স্টেজ ওয়ান টুতে সার্জারি করে সে কিন্তু ভালো হয়ে যাবে, সে আমাদের সাথে শুধু টাচে থাকবে, ফলো আপে থাকবে। স্টেজ থ্রিতে আমরা প্রথমেই সার্জারি করতে পারি না। আমরা যেটা করি, আমরা ইনিশিয়ালি তাকে রেডিওথেরাপি, কেমোথেরাপি দিয়ে টিউমারটাকে আমরা অপারেবল পর্যায়ে নিয়ে আসি, তারপর আমরা সার্জারি করি। আর স্টেজ ফোরে আসলে আমরা সার্জারি অনেক লেট, এটা ইনিশিয়ালি শুরুটাই করা হয় কেমোথেরাপি দিয়ে। তো এই হচ্ছে মানে ইনজিস্ট আর কি।
স্যার, আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। সার্বিকভাবে এই মলদ্বারের ক্যান্সার প্রতিরোধ এবং প্রতিকারে আমাদের দর্শকদের জন্য আপনার সার্বিক কি পরামর্শ থাকবে?
আমি দর্শকদের উদ্দেশ্যে যেটা বলবো যে এক নম্বর কথা হচ্ছে আমার হাতে যেটা আছে আমি তখনও বলেছি, এই মডিফায়াবল ফ্যাক্টরসগুলোকে মডিফাই করবেন আপনি। আপনি খুব সিম্পল লাইফস্টাইল করেন, আপনি জাঙ্ক ফুড থেকে দূরে সরে যান, আপনি আঁশযুক্ত খাবার খান, প্রতিনিয়ত বাথরুমের হ্যাবিটটা ঠিক রাখুন, পানি খান, এই বিষয়গুলোতেই আপনি অনেক কিছু ভালো থাকবেন। এক।
দুই নম্বর হচ্ছে যে বাংলাদেশে আমরা কিন্তু কলোরেক্টাল সার্জনরা আমাদের বিভিন্ন ইনস্টিটিউট মিলে আমরা যেটা করেছি, স্ক্রিনিং প্রোগ্রাম চালু করেছি। আপনি জানেন যে ক্যান্সারের স্ক্রিনিং প্রোগ্রাম হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ ক্যান্সার হয়ে গেলে সেটা ট্রিটমেন্টের চেয়ে তার আগে আমি কি করতে পারি, that is important. তো স্ক্রিনিংয়ের জন্য খুবই সিম্পল, আমরা একটা স্টুল টেস্ট করি। এই স্টুল টেস্ট বাংলাদেশে এখন হচ্ছে কয়েকটা সেন্টারই, আমরা বলি স্টুল ফর এফআইটি, এটা আইসিডিডিআরবি ব্রাঞ্চগুলোতে হচ্ছে। এই স্টুল টেস্টটা যদি পজিটিভ থাকে তখন আমরা ওই পেশেন্টকে অ্যাডভাইস করছি কলোনোস্কোপি করার জন্য। এবং আমরা দেখতে পাই যে এই স্টুল টেস্ট এবং কলোনোস্কোপি করে একদম আর্লি ক্যান্সারগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি। আমার দর্শকদের উদ্দেশ্য এটাই যে ক্যান্সার শুনেই যে আমরা প্রথম বলেছিলাম ভয়, এই ভয়টা পাওয়ার কিছু নেই, কারণ চিকিৎসা বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, বাট ক্যান্সারটাকে আইডেন্টিফিকেশন সময় মতো খুব জরুরি। কারণ আমরা ডাক্তাররা খুব অসহায় হয়ে যাই যখন একটা খুব খারাপ অবস্থায় একটা রুগী আসে। আমরা চাই যে আপনারা আর্লি আসুন, ট্রিটমেন্ট করে আপনি পুরোপুরি একটা নতুন জীবন ফিরে পান।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের জন্য। আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকেও।
দর্শক, কথা বলছিলাম মলদ্বারের ক্যান্সার নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সব গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ পেয়েছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।